এখানে আমি কিছু মেথি শাক নিয়েছি। শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর একটা বেগুনকে এই রকম টুকরো টুকরো করে কেটে নিয়ে তাতে পরিমাণ মতো হলুদ, লবণ আর চিনি দিয়ে খুব ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার দশ মিনিট পর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে তাতে আমি বেগুনগুলোকে দিয়ে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। যেহেতু বেগুনগুলো আমার আগে হলুদ লবণ দিয়ে মাখা ছিল, সেই জন্য দেখুন তেল খুব কম পরিমাণে লাগবে। দেখুন আমি একদম লাল লাল করে বেগুনগুলোকে ভেজে তুলে নিলাম। এখনও কড়াইতে কিছুটা তেল বেঁচে আছে। এর মধ্যে আমি অল্প পরিমাণ কালো জিরে আর চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে কেটে রাখা শাকগুলোকে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ লবণ। যেহেতু বেগুনেও আমার লবণ আছে, তাই এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিব আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। সমস্তটা খুব ভালো করে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেম লোতে রেখে। পাঁচ মিনিট পর ঢাকা তুলে দেখুন শাকের জল প্রচুর একদম শুকিয়ে গেছে। আর শাকটাকে এবার দু তিন মিনিট একটু ভেজে নেব। ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ জল দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেম লোতে রেখে। এবার পাঁচ মিনিট পর ঢাকা তুলে দেখুন শাকটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার শাকটাকে আবারও দু তিন মিনিট একটু ভেজে নেব। তারপর আমি যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে আলতোভাবে একটু নাড়াচাড়া করে নেব, যাতে বেগুনগুলো গলে না যায়। এই শাকের মধ্যে এই রকম বেগুন খেতেই বেশি ভালো লাগে, যাতে বেগুনটা গলে না যায়। দেখুন এভাবে হালকা করে আমি নেড়ে নিলাম আর দেখুন আমাদের মেথি শাক একদম তৈরি। একবার এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়।